বাংলা ব্যাংকের নতুন আই ব্যাংকিংয়ের দ্বিতীয় টিউটোরিয়ালে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালে দেখাবো বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়। আমরা যখনই I banking log in করে এই অপশনটিতে আসব তখন আমরা এই ট্রান্সফার যে অপশনটি এটা দেখব, এটা থেকে এই যে বেনিফিশিয়ারি অপশনটা দেখতে পারবো এবং এখান থেকে মূলত বেনিফিশিয়ারি ম্যানেজ করতে পারবো। এখানে দেখুন বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টের মধ্যে ঢোকার পরে আমাদের এখানে অনেকগুলো অপশন এসেছে এবং আমরা যেহেতু I banking পূর্বে ব্যবহার করেছি এবং এটি হচ্ছে নতুন আই ব্যাংকিংয়ের ভার্সন, সেহেতু এখানে আগের আই ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট নাম্বারগুলো শো করছে যে আমজাদ হোসেন, আসমা সুলতানা ভূঁইয়া মোবাইল সেন্টার। এবং এখানে দেখুন এটা হচ্ছে ইন্টারনাল dbbl internal account, অর্থাৎ dbbl এর অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে আদার ব্যাংকের অ্যাকাউন্ট। আমরা যদি এগুলো হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট, আর এটার মধ্যে যদি ক্লিক করি তাহলে আমরা আদার ব্যাংকের অ্যাকাউন্টগুলো দেখতে পারবো। এটা হচ্ছে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট, যেমন আব্বাস আলী, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট। আর যদি আব্দুল কাদেরটা দেখি তাহলে হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট। অর্থাৎ এই অ্যাকাউন্ট থেকে ডাচ বাংলা ব্যাংকের এই I banking ব্যবহার করে আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টেও ট্রান্সফার করা যাচ্ছে এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টেও ট্রান্সফার করা যাচ্ছে। এর মানে হচ্ছে যে আপনি এই I banking ব্যবহার করে বাংলাদেশের সবগুলো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে? তো এখন এই দুইটা অপশন। এবার আমরা আসি প্রথমে হচ্ছে add new beneficiary. Add new বেনিফিশিয়ারির মাধ্যমে আমরা প্রথমে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করব। এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বেনিফিশিয়ারি নেমের মধ্যে আমরা যে কোনো একটা নাম লিখব। মনে করুন আমরা প্রথমে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট, দুইটা ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাড করে দেখাবো। প্রথমে আমরা দেখাই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। তো প্রথমে আমার নিজেরটা দেখাই, এই জন্য আমার নিজের নামটাই এখানে ছবি দেওয়ার জন্য বলছে। ছবিটা বাধ্যতামূলক না, আপনি দিলেও দিবেন, না দিলেও দিবেন, না দিলেও দিবেন, এটা বিষয়টা এরকম, দিলেও দিবেন না দিলেও আপনার ইচ্ছা। টু অ্যাকাউন্ট, আপনি অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, একই অ্যাকাউন্ট নাম্বারটা আবারও লিখতে হবে। এবার এখানে অ্যাকাউন্ট নামটা অটোমেটিক চলে আসছে, খেয়াল করেছেন? আপনি যখন অ্যাকাউন্ট নাম্বারটা লিখেছেন অ্যাকাউন্ট নেমটা অটোমেটিক চলে এসেছে। তো এখানে বলছে যে নিকনেম দেওয়ার জন্য, তো আমরা এটা নিকনেমটা দিয়ে অ্যাড দিলাম। আমাকে বলছে এটা কনফার্ম করার জন্য, খেয়াল করার জন্য কোথাও ভুল আছে কিনা। তো আমি কনফার্ম করে ফেললাম, ভুল নেই। কারণ এখানে একটা সুবিধা হলো, নিজে যে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার সময় যদি আপনি ভুল করেন তাহলে নামটা আসবে না। তো এটা এই জন্য ভুল হওয়ার কোনো সুযোগ নেই। তবে আপনি যখন অ্যানাদার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করবেন তখন অবশ্যই আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে যে কোথাও ভুল আছে কিনা। তো এবার আমি আপনাকে আবার দেখাই যে এবার অন্য ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। অন্য ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আমরা আবার হোম পেজে চলে গেলাম, ম্যানেজ বেনিফিশিয়ারিতে গেলাম, দেন আমরা এখানে অ্যাড বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করলাম। অ্যাড বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করার পরে এখানে আমি মনে করুন যে আমি আমার শরিকার নামটা দিলাম, এরপর হচ্ছে যে আদার ব্যাংকের মধ্যে ক্লিক করলাম, টু অ্যাকাউন্ট। এখানে আমি চেয়েছিলাম কপি করে পেস্ট করতে, কিন্তু তা দিচ্ছে না, যার কারণে আমাকে আবারও লিখতে হবে। এখানে হচ্ছে দুইটা অপশন, অ্যাকাউন্ট অথবা হচ্ছে কার্ড। কার্ড হচ্ছে, কার্ড যদি আমি সিলেক্ট করি, মানে এটা কি অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি না কার্ড, না কার্ড দিয়েছি। যদি কার্ড সিলেক্ট করি তাহলে শুধুমাত্র এনপিএসবি হবে, কিন্তু অ্যাকাউন্ট হলে আমি বিএফটিএনও করতে পারবো, আবার এনপিএসবিও করতে পারবো। এরপর অ্যাকাউন্ট নেমটা দিই। মনে রাখবেন অ্যাকাউন্ট নেম আপনি ভুল দিলেও অ্যাকাউন্ট নাম্বার যদি, মানে কি অ্যাকাউন্ট নাম্বারটা যেটা দিবেন ওই ঠিক ওই অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, কিন্তু তারা দেখবে না যে এই অ্যাকাউন্ট নাম্বার আর এগেনস্টের নামটা ঠিক আছে কিনা, এটা কিন্তু তারা দেখবে না, এটা ডিরেক্ট ঢুকে যাবে। হ্যাঁ, সুতরাং আপনারা দেওয়ার সময় খুব ভালোভাবে খেয়াল করবেন। এখানে একটা রাউটিং নাম্বার দেওয়া আছে, আমরা চাইলে রাউটিং নাম্বারটা সার্চ করেও বের করতে পারি। হ্যাঁ, যেমন মনে হচ্ছে আমি এটা অ্যাকাউন্ট দিয়েছি হচ্ছে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আর এটা হচ্ছে ফেনী ব্রাঞ্চ, হচ্ছে ফেনী। তাহলে আমরা অ্যাকাউন্ট রাউটিং নাম্বারটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারতেছি। রাউটিং নাম্বারটা ইনপুট দিতে হচ্ছে না যদি আমরা না জানি। আর যদি মনে করুন যে আমাদেরকে দিয়েছে, যে দিয়েছে সে আমাকে বলে দিয়েছে রাউটিং নাম্বার এত, তাহলে আমরা সেটা বসিয়ে জাস্ট ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে দেখবেন ডিটেলস চলে আসছে, BRAC bank limited, Feni branch, Feni. তো আমরা খেয়াল করব যাতে অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক থাকে, এই জিনিসটা খুবই খেয়াল করবেন, খুব ভালোভাবে খেয়াল করবেন। এরপরে অ্যাড বাটনে ক্লিক করব, অ্যাড বাটনে ক্লিক করব। এবার আমাদেরকে রিভিউ করার জন্য এসেছে Mahmuda other bank, account number এত, রাউটিং নাম্বার এত, কনফার্ম দিয়ে দিলাম, কনফার্ম হয়ে গেছে। এবার আমাদের পালা হচ্ছে ব্যাক টু ড্যাশবোর্ড। আমরা আবার আগের মতো ড্যাশবোর্ডে চলে আসলাম। আমরা দেখলাম কি ম্যানেজ বেনিফিশিয়ারিতে দুইটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা কিভাবে অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করব। প্রথমে দেখলাম dutch bangla bank, এরপরে দেখলাম আদার ব্যাংক। এবার দেখব যদি আমরা কোনো অ্যাকাউন্ট নাম্বার ডিলিট করতে চাই সেটা কিভাবে। মনে করুন আমি এই অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চাই, কাজী ট্রাভেলসের অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চাই, এই যে ডিলিটের মধ্যে ক্লিক করে ডিলিট করে ফেললাম, শেষ, এটা চলে গেছে। এবার আমরা চাইলে অ্যানাদার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কীভাবে ডিলিট করব, ম্যানেজ বেনিফিশিয়ারিতে গেলাম, এরপরে আদার ব্যাংকের মধ্যে ক্লিক করলাম। এর আগে তো ডাচ বাংলা ব্যাংকেরটা ডিলিট করছি। এবার দেখুন আমরা অন্য ব্যাংকে, যেমন অগ্রণী ব্যাংকের এই অ্যাকাউন্ট নাম্বারটা আব্দুর রব খান, এই অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চাচ্ছি, ডিলিট ফসেট, ডিলিট হয়ে গেছে।